বেরিয়েছি, কিন্তু কারো এটা পকড় মারতে পারিনি। আজ মোর নসিবটা আমার একেবারেই খারাপ।
দাদা চাই সোনা পাপড়ি,
আরে কি
দিদি চাই সোনা পাপড়ি, হাই দাদা চাই
শনপাপড়ি? এই শনপাপড়ি, এই
কি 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 সোন পাপড়ি আছে।
তোমার বাক্সাতে কি রয়েছে? কত করে?
কত খাবে?
ওরকম কোনো কথা হয়? কত খাবো? আগে দাম বলো, তারপর খাবো।
যত খাবে তত দাম। কত খাবে?
ওরকম কোনো কথা হয় না।
10 টাকা পিস।
দাও দাও দেখ।
লে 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 10 টাকা। আমার শন পাপড়ি বিকা হবে না। কেমন লাগছে দিদিমণি?
খুব ভালো, খুব ভালো,
হ্যাঁ, নিজের শন পাপড়ি, নিজের খাঁটি ঘিয়ে ভাজিছি।
নিজেই বেরিয়েছ।
কোন সময়, হ্যাঁ, কোনো সময় শিকন ঢুকাচ্ছি।
আর কি বললে?
হ্যাঁ, ভালো ভাজিছি, খাও খাও খাও।
কি বললে? আচ্ছা, আর আছে তো তুমি দাও।
কত আছে? তুই লাও। 20 টাকা, 20 টাকা।
20 টাকা।
পুরা খাইছে রে বাপ, গপ গপ। আমার বিকাবার সংমত, যত খাবে খাবি।
খুব ভালো হয়েছে, খুব।
খুব ভালো, মানে নিজের শন পাপড়ি তো, আরামসে খাও।
হ্যাঁ খাচ্ছি। আর আছে?
তো গোটা দোকানটাই আছে তো, আরো আছে, আরো আছে করছি।
হ্যাঁ,
ই ফেদামু হাসছে কেন বললো? ইয়ার খাবার মন হচ্ছে না, তোকে তো হাসছে।
আর আছে
কত আছে রে বাপ?
তো তুমি দাও,
তো তুমি নাও।
দাও।
30 টাকা, 30।
এ সোন পাপড়িওয়ালা,
কে বললো?
এদিকে আসো রে ভাই, চা খানছে।
চা কানছে?
হ্যাঁ
কার চা? তোমার চা কানছে? কার চা কানছে? যাচ্ছি ভাই, যাচ্ছি দিদিমণি।
কত হয়েছে? কত হয়েছে?
30 টাকা।
30।
আমাকে তাড়াতাড়ি পয়সা দাও, তাড়াতাড়ি পয়সা দাও, আমাকে ডাকছে।
হ্যাঁ, আর আছে? বলছি বাক্সাতে আর আছে তো দাও, দাও।
হ্যাঁ, ও বাপ, 40 টাকা, 40 টাকা। হ্যাঁ ভাই,
আসো রে ভাই, ছেলার মাইক আনছে।
যাচ্ছি রে, দমে ওকে বোকা, তো আরো মাথা খারাপ। যাচ্ছি দিদিমণি, জলদি দাও।
কত হয়েছে?
40 টাকা হয়ে গেছে, আমার লাইন লাগে গেছে, আমার পুরা বিকাছে।
আর
তুমি আমাকে জলদি পয়সা দাও।
আমি দেবো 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 তো।
কখন দিবে দিব করছো খালি।
আর আছে বাক্সাতে তো দাও, দাও।
কত আছে তো? হ্যাঁ, ও বাপ, 50 টাকা দাও, পয়সা দাও, দাও পয়সা দাও।
এই সোনপাপড়িওয়ালা।
চাঁদির মাথা খারাপ করছি খালি, জলদি দাও না গো, ডাকছে আমাকে।
দিচ্ছি।
কে কান্দই রে?
কত হয়েছে?
চা কান্দই।
চা কান্দে কত হয়েছে?
হ্যাঁ জলদি দাও, 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ
আমার তো দু হাতে শনপাপড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুমি কাজ করো, আমার পকেটে 50 টাকার নোট রয়েছে, ওটা বের করে নাও। না না, ও বাবা,
না মানে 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 আমি পকেটে হাত দিব, ওটা ভালো হবে না।
ও হ্যাঁ ঠিকই কথা বলেছি, আমি নিজেই বোকা।
হ্যাঁ
মেয়ে ছেলে পকেটে হাতটা ঢুকানো ভালো নয়।
ওই জন্য বলছি আমাকে দাও, হাম পালাবো, দাও দাও।
তাহলে তুমি একটা কাজ করো, যেই লোকটি শনপাপড়ি মাখছি ওকে দিই আর শিগগি ঘুরে এসো, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, যাও।
হ্যাঁ হ্যাঁ ওকে দিয়ে আসবো।
হ্যাঁ দিয়ে
না আমি বলতেছিলি যে আমাকে এখন পয়সা দিন দিলে আমি আর বাটে আসতেই নয়।
খাচ্ছি তো, তাহলে কি করে পয়সা আমি দিতে পারি বলো?
হ্যাঁ খাচ্ছি তো।
তুমি যাও, আমি দিয়ে যাবো।
দেখো দিদিমণি, 50 টাকা বিল হয়েছে,
হ্যাঁ বলো। হ্যাঁ 50 টাকা বিল।
আমি যাবো আর জলদি আসবো।
হ্যাঁ যাও যাও।
কোথাও যাবে না, আমি খুব গরিব লোক আছি দিদিমণি, 50 টাকা কোথাও যাবে না।
না না আমি দেখেই বুঝতে পেরেছি, যাও।
আমি কোথাও যাবে না, না আমি কোথাও যাবে না।
বললাম তো কোথাও যাবো না। তাহলে এই সুযোগ কি হয়েছে? আমার 50 টাকা শনপাপড়ি খাওয়া হয়েছে, আর তার সঙ্গে আমার পকেট মার হয়েছে। ও আসার আগেই আমায় কেটে পড়তে হবে।
আজ বিরাট বিকাইছে আজ, ওই তুমি বহনি করলে ফাটাফাটি সেল আমার। দাও জলদি পয়সা দাও, দাও জলদি দাও, 50 টাকা দাও।
কি বলছো? ভিক মাগছো নাকি?
অনেক বেলা হয়ে গেল, ভাজে কোনে বাইরাবো, আর 12 বাজবে কি জানি।
আমার কি বলছো?
দাও পয়সা দাও,
কি পয়সা?
স্থান বাড়ি খালি 50 টাকা।
মানে ফেরিওয়ালা ফেরি করো তো।
ও হ্যাঁ গো, হ্যাঁ পয়সা দাও।
আমায় কি বলছো? আমায় কি বলছো? কি পয়সা? আর কি পয়সা কি?
আরে 50 টাকা শন পাপড়ি আমি দিলি না তোমাকে?
কে খেয়েছি?
হ্যাঁ
কে খেয়েছি?
এরে বাপ, 50 টাকা শন পাপড়ি আমি দিয়ে গেছি, কে খাইছি বলে তোমাকে?
কাকে দিয়ে গেছো? মাথা খারাপ নাকি? আর মাথা খারাপ? এই মাত্র আমি গাড়ি থেকে নামলাম আর আমাকেই ধরেছো 50 টাকা শনপাপড়ি তোমাকেই দিয়ে গেছে। কে খেয়েছে তাকে কি ধরো, যাও।
আমি বুঝতে পারছি
বুঝতে পেরেছো?
তুমি আমার সঙ্গে মজা করছো।
হ্যাঁ। ও মা, তুমি আমার ঘরের লোক, তোমার সঙ্গে মজা করবো? তাহলে কি পয়সা?
পয়সা দাও, 50 টাকা।
আমি সোনপাপড়ি খাই না।
বাপের কিরা উঠাই ফাপড়াই দিব বলে দিছি আমি।
কি বললে?
রে
ওই
আমার 50 টাকার সোন পাপড়ি খাইছ, পয়সা দাও।
আমি কোনো সোনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
কে খাই নাই?
আমি কেন, কি করবি?
ইতি নাই নাই বাপের গিরা। হ্যাঁ বাঁশ করে দেবো আমি।
কি বললি?
বলি বাঁশ কাটতে যাবো, বেলা হচ্ছে, পয়সা দাও। দমে কাজ আছে ঘরে আমার, দাও।
আমি সোনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
এরে বাপ, খাই নাই খাই নাই, খালি তখন খাই নাই,
তো খাই নাই বলবো না তো কি বলবো?
পয়সা দাও।
না।
এরে ওরে এমন তো ভদ্রলোকের মতো স্টাইল নিয়ে বেড়াইছ, একবারে ভদ্রলোক, তো ভিতরটা এত নোংরা কেন?
ওই হ্যাঁ ভদ্রলোক, ভদ্রলোক, হ্যাঁ ভদ্রলোক।
হ্যাঁ স্বভাবটা ইয়েস।
কি বলি তুই আমাকে?
ভদ্রভাবে আমার মাল খাইছ, মালের দাম দাও।
ও মা, এ কি ছেলে গো, আমায় মাল বললো?
তোমাকে খারাপ কথা বলি নাই, আমি বলি আমার মাল খাইছ, মালের দাম দাও।
তুই কি ওই কথা বললি যে মাল খাইছো মালের দাম দাও?
হ্যাঁ হ্যাঁ।
না, ও কথা বলিস নি।
ও বাপ, এই জীবন লিবে গাছ। আরে তোমাকে দেখো, আমি অত খারাপ লোক লই, খারাপ কথা বলবো
তুই তো আমাকে মাল বললি।
মারি বাপেরকে তোমাকে আমি বলি?
হ্যাঁ বলেছিস, হ্যাঁ বলেছিস।
আমি বলি দর টানের মাথা খারাপ।
ওই
আমি বলি আমার মাল খাইছো, মালের দাম দাও।
তুই ওই কথা বললি, মাল খাইছো মালের দাম, তুই বললি মাল আমাকে পয়সা দাও।
ইয়ে আমি তোমাকে বল, দেখো আমার
তুই কেন মাল বললি? হ্যাঁ বলেছিস। কেন বললি? হ্যাঁ মাল বলেছিস, হ্যাঁ বলেছিস।
তুই করি যা, মালকে মাল বলছে কি ঝাড় বলবো, যা যা পারবি করবি যা।
তোকে আমি শিক্ষা দেবো,
রে চুপ থাক বকিন্যা।
তোকে আমি দেখে নেব।
কে
তোকে কি
দেখো যদি বলি আমি খুব গরিব লোক আছি,
তাতে আমি কি করবো?
তো হাতে ধরে বলছি আমার 50 টাকা দাও, আমি ঘর যাবো গো বাবা।
ও মা, এ কি ছেলে গো, এদিকে মাল বললো আর আমার হাত ধরেছে, হাত ধরে টেনেছে। দেখো,
কোথায় হাত টানলি রে বাপ, কি ডেঞ্জারাস বিটি ছাড়ে বাপ। আমি বললি আমি হাত ধরছি, গরিব লোক আছে, বলছে হাত ধরলো টানলো আর মাল বললো।
তোকে আমি শিক্ষা দেবো, তোকে আমি শিক্ষা দেবো।
দেখো আমি তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়, গাড়ি ছেড়ে যায় দিদিমণি, বেলা বয়ে যায়। গাড়ি ছেড়ে যায় দিদিমণি, সময় বয়ে যায়। তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়। তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়। গাড়ি ছেড়ে যায় দিদিমণি, বেলা বয়ে যায়। গাড়ি ছেড়ে যায় দিদিমণি, সময় বয়ে যায়। তাড়াতাড়ি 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 দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়।
শোনো রে ফেরিওয়ালা, ভাঙবো রে তোর দাঁত, পুলিশ দেখে তোকে আমি দেবো রে চালান। শোনো রে ফেরিওয়ালা, ভাঙবো রে তোর দাঁত, পুলিশ দেখে তোকে আমি দেবো রে চালান। পুলিশ যখন এসে তোকে দেবে রে গুতন, পুলিশ যখন এসে তোকে দেবে রে গুতন, তোকে আমি পুলিশে দেবই।
সামান্য 50 টাকার জন্য পুলিশ।
হ্যাঁ পুলিশ,
50 টাকা লাগবে না, 30 টাকা দিয়ে দাও।
তোকে আমি 30 পয়সা দেবো না।
তুমি তো অন্যায় করছো।
তুই অন্যায় করেছিস, তুই আমায় কেন মাল বললি আর কেন আমার হাত ধরে টানলি?
50 টাকা দিচ্ছি। দেখো দিদিমণি, তোমার কোন ইয়ার কোন দিন ধরি বাপ, হাত ধরলে পায়ে ধরছি বাপ, পায়ে ধরছি, আমি গরিব লোক আছি, আমার 50 টাকা দাও।
পাচার পাচার।
না, আমার 50 টাকা দাও। এরে এরে ছড়ি রে, এরে বুড়ি রে। কেউ দেখে নেই টাইমে কাঁদিয়ে নিব। এ কি ডেঞ্জার বিটি ছাড়ে বাপ, আমার সন পাপড়ি খেয়ে আমাকে উল্টা ফাঁসাতে গেছে পুলিশের কাছে। দরকার নাই, জীবন থাকলে বহু টাকা রোজগার হবে। শালা পুলিশ যদি পাই যায় না বড় থানার।
দাদা চাই চকলেট। গুরু গুরু,
কে মারল? হ্যাঁ, ই কি করছে বরবটি মুহাটা?
হ্যাঁ গুরু,
হ্যাঁ,
কি হয়েছে গুরু? অক্ষয় কুমারের মতো স্টাইল দেখাচ্ছে।
তুই চকলেট বিকেছিলি?
আরে বিকেছি মানে সব পুরাইন দিয়েছি
মানে মানে কত টাকা, কত টাকা, কত টাকা, কত টাকা?
500 টাকা।
আর তোমার?
আমার বাঁশ।
কি বাস?
আছুলা কাঁটা বাঁশ। ফক ফক।
মানে?
এক দিদিমণি আসছিল আমার কাছে।
আচ্ছা।
কি স্টাইল রে বাহ,
আচ্ছা।
একবারে তামান্না ভাটিয়া।
ওরে বাবারে।
আজকে রাত মজা হো। আসে বলছে শন পাপড়ি দাও।
হ্যাঁ।
আর আমিও বলছি শন পাপড়ি লাও।
আচ্ছা।
আমি শন পাপড়ি দিচ্ছি, ও খাচ্ছে, আমি দিচ্ছি, ও খাচ্ছে, খায় খায় 50 টাকা বিল।
তাহলে তো তোমার বিরাট বিকালছে গো।
ওই তো আছুলাটা।
হ্যাঁ।
হ্যাঁ, বিকাইছে তো। পয়সা দেওয়ার দূরের কথা, পুলিশ ডাকতে গেছে।
ও, পুলিশ ডাকতে। হ্যাঁ, পুলিশ ডাকতে।
ব্রেক মার, ব্রেক মার।
হ্যাঁ।
শালা লেডিসটা বিরাট ডেঞ্জারাস।
কোনটা বটে? কোনটা? কোনটা বটে দেখাও না, কোনটা বটে?
ওই লেডিসটা আমাকে ফাঁসাতে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তুই আর আমি দুও লোক মিলিয়ে
হ্যাঁ। উহাকে উঠাবো।
তোর গোষ্ঠী তিন খেতে বসালা। ইয়ার খালি অন্য অন্য ধান্দা বাপের গিরা। তুই আর আমি দুও লোক মিলিয়ে
উহাকে বিয়া করবো।
তোর মসিকে লে নাচ নাচ রে শালা নাচ। তুই আর আমি দুও লোক মিলিয়ে ওই মেয়েটাকে ফাঁসাবো, আয়।
হ্যাঁ। মানে কেমন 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 কেমন? 20 বছরের দুঃখ ঢুকাই দিলে, এদিকে ঢুকলে এইদিকে বাইরে গেল। না গুরু, এইসব আমি পারবো না।
আরো ভালো ভালো বিজনেস শিখাবে কে? আমি।
হ্যাঁ, মানে আরো নয়া নয়া ব্যবসা শিখাই দিবে।
ইয়েস।
আমি আসবো,
আসবি রে বাপ,
আসবো,
আসবি রে বাপ।
আসবো গো।
তোর নাম? নাম লেলা।
লেলা। ও আচ্ছা।
তোর নাম পচা। যখন বলবো কই রে বাপ পচা, ফট করে আসি যাবি।
ও, আমাকে নয়া ব্যবসা শিখাই দিবে না?
মারি বাপের গিরা।
পাক্কা?
হ্যাঁ রে বাপ, পাকা নেই কাঁচা, যা।
আচ্ছা আচ্ছা, আমি আসবো। তবে আসি গরু।